শুক্রবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষার। এবছর পরীক্ষা দিচ্ছেন ন লক্ষের বেশি পরীক্ষার্থী। দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষার সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। এগারোটা পঁয়তাল্লিশের বদলে নটা পঁয়তাল্লিশে শুরু হলো পরীক্ষা। জানা যায়, এবছর পূর্ব বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা বিয়াল্লিশ হাজার পাঁচশো ছ জন, ছাত্রের সংখ্যা আঠেরো হাজার দুশো সাতাশ, ছাত্রীর সংখ্যা চব্বিশ হাজার দুশো উনআশি। গত বছরের তুলনায় এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা দ্বিগুণ। বর্ধমানের বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের ভিড়। সকাল থেকেই পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা বর্ধমান কার্জন গেট চত্বরে। উল্লেখ্য, পূর্ব বর্ধমান জেলার মোট একশো পঁচিশটি স্কুলে মাধ্যমিক পরীক্ষা সেন্টার করা হয়েছে বলে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আঞ্চলিক আধিকারিক সূত্রে খবর। এছাড়াও বর্ধমান সদরে তেত্রিশটি মেন ভেন্যু এবং তিরিশটি সাব ভেন্যু করা হয়েছে। তবে শিক্ষকদের একাংশের মতে, শিশু শ্রম এবং নাবালিকা বিবাহের কারণে মাধ্যমিক পরীক্ষা শুরুর আগে স্কুল ছুট হচ্ছে বহু ছাত্রছাত্রী। এ বিষয়ে রথতলা মনোহর দাস বিদ্যানিকেতনের প্রধান শিক্ষক বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলেন, এবছর অষ্টআশি জন ছাত্রের মধ্যে আমরা পনেরো জনের রেজিস্ট্রেশন করিয়েছিলাম। এদের মধ্যে ছজন নিজের ইচ্ছায় ফর্ম ভরতে এসেছিল, সাতজনকে জোর করে ফর্ম ফিল আপ করানো হয়েছে, বাকি দুজনের বাড়িতে ফর্ম পৌঁছে দেওয়া হয়। তিনি আরও বলেন, এদের মধ্যে বেশিরভাগই অত্যন্ত দরিদ্র পরিবারের ছেলেমেয়ে।
জনের মধ্যে আমরা পনেরো জন ছেলেকে আমরা রেজিস্ট্রেশন করিয়েছিলাম। এই পনেরো জনের মধ্যে ছজন কিন্তু নিজের ইচ্ছাতেই ফর্ম ফিল আপ করতে এসেছিল, সাতজন ছেলে ফর্ম ফিল আপ করতে আসেনি। সেই সাতজনকে আমরা জোর করে আনতে পেরেছি এবং ইয়ে করেছি, আর দুজন নিতেই আসেনি, তাদেরকে আমি কিন্তু বাড়িতে পৌঁছে দিয়েছি। এবং অনেকেই আছে খুব গরিব, খুব গরিব, এরা অনেকেই আছে চাইল্ড লেবার। ছেলেগুলো দু একজন এলো, পরে খবর নিয়ে গেলাম খেতে পাবে না, এরকম অবস্থা। তো এটা একটা বড় কারণ। অনেকের মধ্যে একটা হতাশা আছে, স্যার আমরা তো চাকরি পাবো না, অত ভালো ছেলে নয়, আমাদেরকে যদি ব্যবসায় করতে হয়, আমাদেরকে যদি লেবারই খাটতে হয় বা রাজমিস্ত্রি কাজ করতে হয় বা দোকানে কাজ করতে হয়, আমরা কেন পড়বো?
করোনার ধাক্কায় সংসার টানা দায় হয়ে পড়েছে, তাই পরিবারের ছোট সদস্যকে স্কুল বাদ দিয়ে কাজে পাঠাতে বাধ্য হচ্ছে বাবা মা। কোথাও আবার মেয়ের বিয়ের দায়িত্ব ঝেড়ে ফেলতে আঠেরো বছরের আগেই তাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এই কারণে বহু ছাত্রছাত্রী এবছর মাধ্যমিক পরীক্ষায় বসেনি। আর এই নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, রাজ্য সরকারের প্রকল্পগুলি সত্ত্বেও কেন এখনও রোধ করা যাচ্ছে না নাবালিকা বিবাহ? বর্ধমান থেকে আমজাদ আলী শেখের রিপোর্ট, Onkar Bangla.